আজকে একটা ছোট্ট কথা নিয়ে আলোচনা করব, যেটি স্বরূপ দামোদর মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন যে মহাপ্রভু, হে প্রভু, কিভাবে হরিনাম করলে, হরিনাম তো সবাই করছে, ভগবানের নাম সবাই করছে, নানানভাবে নানান রকম করছে, কিন্তু কিভাবে যথাযথ নিয়মটা কি, কিভাবে হরিনাম করলে গোলকের সেই প্রেমধন পাওয়া যায়? প্রেম বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, প্রেম ছাড়া ভগবানকে পাওয়া যায় না। প্রেমেই জগৎটা বশ হয়ে আছে, প্রেমের দ্বারাই জগৎ পরিচালনা হচ্ছে এবং ভগবান প্রেমের বশ। প্রেম ছাড়া দ্বিতীয় কোনো কথা হতেই পারে না। সেই যে প্রেম, মুখে বললে হবে না, প্রেম প্রেম সে নয়, এই মুখে বলা প্রেম নয়। প্রেম কথার অর্থ কি, প্রেম কথার মানে কি, প্রেম কিভাবে হয়, প্রেম হলে কি হয়, সেই উপলব্ধি, সেই গোলকের যে প্রেম, যেটা আস্বাদন করলে জীবনে আর কোনো কিছু চাওয়া পাওয়া থাকে না, সেই প্রেম আস্বাদন করতে গেলে যে হরিনাম করার দরকার, সেই হরিনাম কিভাবে করার দরকার, কিভাবে হরিনামটা করতে হবে? তখন মহাপ্রভু বলেছিলেন চার প্রকারে হরিনাম, চারটি পথ অবলম্বন করে হরিনাম করতে হয়। সেই চারটি পথ অবলম্বন করে যদি হরিনাম করা যায় তবেই হরিনামের সার্থকতা, তবেই সেই গোলকের প্রেম আস্বাদন করা যায়। কি সেই কথাটি? বলছে তৃণাদপি শুনিচেন তরুরেব সহস্নিনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অর্থাৎ তৃণাদপি সহিষ্ণু, অর্থাৎ দুর্বা ঘাসের মতো সহিষ্ণু হতে হবে। বৈষ্ণব লক্ষণ, বৈষ্ণব কেমন হবে? দুর্বা ঘাসের মতন সহিষ্ণু, সহ্য শক্তি থাকবে তার। শুনিচেন, একদম মাথা নিচু করে, কেউ পা দিয়ে তাকে দললে যাচ্ছে তবু তার পায়ে আরাম দিচ্ছে, কাকড়ের সঙ্গে তাকে আঘাত লাগতে দিচ্ছে না। তৃণাদপি শুনিচেন, সুনিচেন, মাথা নিচু করে, কখনোই অহংভাব তার মধ্যে প্রকাশ করছে না। তরুরেব সহিষ্ণু না, গাছের মতো তার সহ্য শক্তি, রোদ জল বর্ষা বৃষ্টিতে সে দাঁড়িয়ে আছে, কে তার মাথা ছাতা ধরছে, কে তার সেবা করছে, সে সকলের সেবা করছে। অমানিনা মান দেন, অর্থাৎ সম্মানীয় ব্যক্তিকে সবাই সম্মান দিতে পারে, কিন্তু বৈষ্ণব কাকে সম্মান দেন? একটা আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত, একটা কীট পর্যন্ত প্রত্যেকের যার কাছে সম্মান আছে সেই হচ্ছে বৈষ্ণব। প্রত্যেককে যে সম্মান দিতে পারে, ব্যাপারটা বুঝতে হবে। এখানে আমরা তো বৈষ্ণব দেখছি দেব দেবতার নিন্দা করতে গিয়ে তারা পাগল হয়ে যাচ্ছে, সারাদিন দেব দেবতার নিন্দা করছে, সারাদিন ব্রাহ্মণ নিন্দা করছে, সারাদিন বিভিন্ন বর্ণ বিভিন্ন জাতির নিন্দা করে বেড়াচ্ছে, বিভিন্ন ধর্মের নিন্দা করছে। আর এখানে কি বলছে? অমানি না মান দেন, যাকে কেউ মান দেয় না, সম্মান দেয় না, তার নিন্দাটা পর্যন্ত করা যাবে না। একটা গল্প এখানে প্রসঙ্গে বলেই নি, সেটা হচ্ছে একবার এক রাজা সে ব্রাহ্মণ সেবা দিচ্ছিল। তা ব্রাহ্মণ সেবা দেওয়ার পরে অনেক ব্রাহ্মণকে সেবা দিচ্ছে, সেই সময় আকাশ দিয়ে একটা চিল যাচ্ছিল, পাখি। সে করেছে কি, একটা মরা সাপ নিয়ে যাচ্ছিল। তা মরা সাপের বিষটা একটা ব্রাহ্মণের পাতে পড়েছে, মুখ থেকে, হাঁ ছিল মুখটা, সাপটা মৃত, সে মৃত সাপের মুখ থেকে এক ফোঁটা বিষ একটা ব্রাহ্মণের পাতে পড়েছে এবং সেই ব্রাহ্মণ সেই সেবা করেছে এবং সেই ব্রাহ্মণটা সেখানেই মারা গেছে। আর চারিদিকে হইচই হয়ে গেল, রাজামশাইয়ের কি খাওয়ালো, এই ব্রাহ্মণটা মরে গেল। এখন যমরাজ পড়ে গেলেন চিন্তায় যে পাপটা কাকে দেব, ব্রাহ্মণ যে হত্যা হলো, এই ব্রাহ্মণ হত্যার পাপটা কাকে দেব? রাজাকে? রাজাকে তো দিতে পারবো না, কারণ রাজা তো নিজে ইচ্ছা করে বিষ দেয়নি। পাখিটাকেই বা কি করে দেবো, সেও তো ইচ্ছা করে দেয়নি, সে তার সন্তানের জন্য খাবার নিয়ে বাসায় যাচ্ছে। সাপটাকেই বা কি করে পাপ দেবো, সে তো মরেই গেছে আগে থেকে, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, বিষ ঝরে পড়ছে। তাই যমরাজ পাপটা কাকে দেবো চিন্তিত ভেবে রয়েছেন, কাউকে পাপটা দিতে পারছেন না। কিছুদিন পর ওই গ্রামে আরো কিছু ব্রাহ্মণ এসেছে, তারা এখন সেই রাজার বাড়ি যাবে। রাস্তায় যাচ্ছে, তো যেতে গিয়ে এক মহিলার সঙ্গে দেখা হলো। মহিলাটিকে বললেন, আচ্ছা আপনি বলতে পারেন রাজার বাড়ি যাব, সেই রাস্তাটা কোন দিকে, কোন পথে আমরা রাজার বাড়ি যাব? মহিলাটি বলছেন, এই তো আপনি এই পাশ দিয়ে চলে যান, এই দিক দিয়ে সোজা যাবেন, দেখবেন যে রাজার বাড়ি আপনি পেয়ে যাবেন সোজা। তবে হ্যাঁ সাবধান, ওই রাজা কিন্তু ব্রাহ্মণদের বিষ খাইয়ে খাইয়ে মেরে দেয়। ব্যাস, যমরাজ বললেন সঙ্গে সঙ্গে চিত্রগুপ্তকে, ওই মহিলাটার নামে পাপটা লিখে দাও। কেন? কারণ এখানে রাজা দোষী নয়, পাখিটা দোষী নয়, সর্প দোষী নয়, কেউ দোষী নয়, দৈবাত কারণে দৈব যোগে ওই ব্রাহ্মণের মৃত্যুটা ঘটে গেছে। কিন্তু তাতে ইন্টারেস্ট পেয়েছে, মজা পেয়েছে ওই বউটা। ওই বউটা কি করে বলল যে রাজা সব ব্রাহ্মণদেরকে বিষ খাইয়ে মেরে দেয়? ওর আনন্দ হয়েছে, ফুর্তি হয়েছে না? পরের বিষয় নিয়ে আলোচনা করা, নিন্দা করা, নিন্দুকের পাপ আগে হয়। যে কর্ম করে তার থেকে নিন্দুক যে, তার পাপটা আগে হয়। অতএব ওই মহিলাটিকে পাপ দাও। তাহলে আমি কেন বললাম কথাটা, যে যেখানে মহাপ্রভু বলছেন অমানি না মান দেন, কাউরির মান সম্মানে হাত দেয় না, কাউকে কটু কথা বলে না, কাউকে ছোট বলে না, উঁচু নিচ করে না। নিচ বলে কিছু নেই। বৈষ্ণব মনে করে আমি সবার থেকে নিচু, আমার থেকে নিচু কেউ নেই। আর এখানে কিছু কিছু বৈষ্ণবরা তারা মনে করছে কি যে আমরা বুঝি যেহেতু কৃষ্ণ ভজনা করছি অতএব কালী, তারা, ব্রহ্ম, শিব বা অন্যান্যদের থেকে আমরা বড় হয়ে গেছি, ইন্দ্র, ব্রহ্মা, বরুণ এরা কে, এরা কিছুই না, আমি কৃষ্ণ ভজনা করি অতএব আমি বড়। আরে বাবা, আমি তো ভজনা শুরু করেছি, এখনো গোবিন্দকে পাইনি। আর সে দেবতারা তারা তো গোবিন্দের একটা ডিউটি পালন করছে, তারা একটা জায়গা আছে, আমার থেকে অনেক উচ্চ পদে রয়েছে, তাদেরকে নিন্দা করা আমার উচিত নয়। তাই প্রত্যেক বৈষ্ণবের একটাই কর্ম, সে কারো নিন্দা করবে না, কোনো দেবতার, কোনো ধর্মের, কোনো মানুষের কারো নিন্দা তার মুখ দিয়ে আসবে না। যে নিন্দা করে তার পাপ বেশি হয়। এখানে তাই মহাপ্রভু বলছেন, তিনা দোপি শুনি চেন তরু রেব সহিষ্ণুনা অমানিনা মান দেন, প্রত্যেককে সম্মান দিয়ে দেন। কীর্তনীয় সদা হরি, এবং সর্বদাই যার মুখে হরি কথা। আর আমাদের শাস্ত্র বলছে যার মুখে ভাই হরি কথা নাই তার মুখপানে তুমি চাহিও না। যেখানে যাবে যদি তার সাথে দুটো হরি কথা না আলোচনা হয়, যে তোমার কাছে এসে বসেছে যদি সে তোমার সঙ্গে বসে একটু হরি কথা আলোচনা না করে, তাহলে তার সঙ্গে সেখান থেকে তুমি উঠে যাও, সেই সঙ্গ ত্যাগ করো। যেখানে গেলে যার কাছে বসলে দুটো হরি কথা হয় সেই সঙ্গে তোমাকে যেতে হবে। তাহলে হরিনাম করতে গেলে কি করতে হবে? সঙ্গ। সঙ্গ দোষ একটা বড় দোষ। যেমন সঙ্গ তেমন রঙ্গ, সঙ্গে রঙ্গ হয়। তাই জন্য বৈষ্ণব সর্বদাই চাইবে যার মুখে হরিকথা আছে তার সঙ্গে সঙ্গ করতে। তাই মহাপ্রভু বললেন, তিনাদোপি শুনি চেন তরু রেব সহিষ্ণুনা অমানি না মান দেন কীর্তনীয় সদা হরি। স্বরূপ দামোদরকে বুঝিয়ে দিলেন যে এই চার ভাবে যদি একত্রিত করে হরিনাম করা যায় তবেই সেই গোলকের প্রেমধন পাওয়া যায়। ঠিক আছে, নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি বলে ফেলতে পারি, অনেকের গায়ে লাগতে পারে, নিজ গুণে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।